Hello friend, good morning. Asha Daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। এটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ঠান্ডা পড়ে গেছে, সবার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। আমাদের এখানেও কম বেশি ঠান্ডা বেশ ভালোই লাগছে এখন। তো সকালটা শুরু হয়েছে, কিছু রান্না বান্না হয়ে গেছে, ভাত করেছি, ভাজা করেছি। মা শাশুড়ি মা একটু বেরিয়েছে, একটু ব্যাংকে কাজ আছে, তারপরে আমাদের একটা লোন নেওয়া আছে, তো লোনের টাকাটাও দিতে গেছে। যাই হোক, এখন এত পরিমাণে ঠান্ডাটা লাগছে যে জ্বর সর হয়ে যাচ্ছে। এটা একটা হালকা চাদর আমি সবসময় গায়ে দিয়ে রাখছি এখন ঠান্ডার জন্য। ঘরে সবসময় দরজা জানলা বন্ধ থাকে আমার, তারপরেও যে ঠান্ডা কোথা দিয়ে এসে আমাকে চেপে ধরছে বুঝতেই পারছি না। তো যাই হোক, এখন দাদা ভাইয়ের খাবারটা, ঘুম আসছে। কালকে রাতের ঘুমটা একদমই ফ্রেশ হয়নি, কালকে রাতের ঘুমটা একদম বেকার হয়েছে, কি আর বলবো। দাদাভাইকে খেতে দেবো বলে এই যে হাতা খুন্তি আমি রেডি করছি। আর এই দেখো, এদিকে তোমাদের দাদাভাই বসে পড়েছে খেতে। এই যে, আর এই যে আমি বসলাম। হ্যাঁ গো, কি খবর?
ভালো।
কোমরে, তোমাদের দাদা ভাইয়ের কোমরে কিভাবে ব্যথা লেগে গেছে, কোমর নিয়ে নড়তে পারছে না, করতে পারছে না। এই আর এক জ্বালা আমার। আমার কিছু হলে আমার তো চিন্তা লাগে না, কিন্তু এর কিছু হলে আমার বহুত চিন্তা হয়, কারণ কাজ করার মানুষ একজন, এই জন্য আমার চিন্তাটা বেশি হয়। আমাদের হ্যাঁকাতে দাদাভাই ফোনটা কিছুতেই বন্ধ করে না, বুঝলে বন্ধুরা। এই দেখো, খেতে দিয়েছি, বলছি ফোনটা বন্ধ করো, হ্যাঁকাতে দাদাভাই ফোন বন্ধ করে না। এই বন্ধ করেছে রে, বন্ধ করেছে, বন্ধ করেছে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা বন্ধ করেছে। সে বসতেই পারছে না, খাবেটা কি, তার কোমর নিয়ে একবার এদিক একবার ওদিক। মালিশ করিয়ে দিলাম কালকে, রসুন তেল মালিশ করলাম, তারপরে <clears throat> মলম মালিশ করলাম রাত্রিবেলা, এখন মলম মালিশ করে দিলাম, তারপরে একটু এক্সারসাইজ মতন করতে বললাম, সেটাও করলো, উল্টে পিল্টে শুয়েও থাকলো, কিন্তু তারপরেও ব্যথা কমছে না বেচারা। কোথায় যাবে আমার এই ব্যথা হলা স্বামীটা? বন্ধুরা বলো তো, কোথায় গেলে ব্যথাটা কমবে? মা কিভাবে লেগেছে না কি হয়েছে বুঝতেই পারছে না, কিন্তু প্রচুর ব্যথা, খুব কষ্ট পাচ্ছে। বলছে তো লাগেনি, অথচ ব্যথা কমছে না। যাই হোক, খেয়ে নিক, কাজে তো যেতে হবে। কাজে যাবে? কাজে যেতে হবে। ছুটি নিত, কিন্তু ওর বন্ধুর, একটা বন্ধুর বিয়ের জন্য ছুটি নিতে পারবে না, কারণ ওই বন্ধুর বিয়েতে <clears throat> ছুটি নিতে হবে। ওই জন্য এখন ছুটি করলে আমাদের তো না খাটলে খাওয়া হয় না, ওই জন্য ছুটিও নিতে পারছে না বেচারা। নিলে নিতে পারে, হ্যাঁকাতে কিন্তু নেবে না। এটাই হচ্ছে তোমার দাদা ভাইয়ের কোয়ালিটি। নেবে ছুটি? হ্যাঁ গো, বাড়ি থাকবে? তোমার শাশুড়ি, তোমার মা বলে গেল।
বন্ধুরা, এই যে আমার মা শাশুড়ি মা গেছিল একটু ব্যাংকের কাজে, তো দেখো কাঁকড়া নিয়ে এসছে। আমাদের তো যাদবপুরে ওখানে কাঁকড়ার কারখানা আছে, মাঝে মধ্যে যখন খাওয়ার ইচ্ছা হয় ওখান থেকে নিয়ে আসা হয়। আর এখান থেকে কাঁকড়া কিনে খাওয়ার মতন আমাদের পয়সা নেই, প্রচুর দাম।
800 800 টাকা কিলো।
হ্যাঁ, আর এখানে ওখানে গেলে ওখানে কাঁকড়া কারখানা তো, আর আমাদের সব পরিচিত, আমরা অনেক কম পয়সায় ওখানে কাঁকড়া পাই। অনেক কম পয়সা মানে অনেক কম পয়সা। এই কাঁকড়াটা তোমরা দেখে বলো তো কত টাকায় হতে পারে। একটু সাইজে ছোট, কিন্তু তোমাদের আইডিয়া নেই। তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও এই যে কাঁকড়াটা কত টাকায় কেনা হয়েছে। এই যে কাঁকড়াটা এক বাটি প্রায় সব কিছু ফেলে ফুলে 1 কেজি মতন দাঁড়াবে, কারণ 1.5 কেজি মতন কাঁকড়া ছিল। এবার নোংরা মোংরা ফেলে দিয়ে 1 কেজির একটু বেশি বা 1 কেজি দাঁড়াবে। আর ওখানে আছে, ওইখানে আছে বড় কাঁকড়া, ওটা জ্যান্তটা, ওটা ভারী, ওটা নিরেট কাঁকড়া, ওটা দাম একটু বেশি নিয়েছে, কিন্তু এইখানকার মতন না, তাই না মা?
হ্যাঁ,
ওইটা মনে হয় এইখানের ওর ডবল দাম হবে, এইখানে যা নিয়েছি তার ডবল।
হুম,
ও সব মেয়ে কাংড়া রেখে দিয়ে
ভেতরে লোকটা খুব ভালো।
হ্যাঁ, তো আমরা ওইখানটায় তো যেহেতু থাকতাম, আমার মা চেনে, আর মা তো চা, আমাদের তো চায়ের দোকান ছিল, চায়ের ব্যবসা ছিল, তো চা ফা দিত, তো সেই সূত্রে সবাই চেনে, ওই জন্য অনেক কম পয়সায় মা আনতে পারে। আর আমার ভীষণ পছন্দের কাঁকড়া, তো যার জন্যে <clears throat> যখনই মাঝে মধ্যে যাওয়া হয় আমি মাকে বলি যে মা কাঁকড়া নিয়ে আসবে। আজকেরও শাশুড়ি মা গেছিল নিয়ে।
আবার এই তো বাটি দাও না একটা।
বাটি, একটা বাটি দে না, এ তো সব গলে চলে যাচ্ছে,
আমি তো এমনি একেবারে ছাড়িয়ে নিলাম, তুমি তো আলাদা রেখেছো কেন? আমি তো সব একেবারেই ছাড়িয়ে নিয়েছি। বাটি দাও,
এই সব গলে যাচ্ছে, কি থাকবে?
আচ্ছা তুমি ওটা এখন রাখো, তারপরে নিয়ে আসো, প্লাস্টিকের সাইডে রাখো না।
তবু উঠবে না, জানো তো।
না উঠতে ভালো লাগছে না ঠান্ডার সময়, আমি একদমই কাটতে পারি না, সেটা হাত চিড়ে যায় কাটতে গেলে।
আমাদের তো নোনা জিনিস,
হুম
নোনা, তো নুন দিতে হবে না। এই চিংড়ি মাছ কেন, ক্যাংড়া কেন, ঠিক আছে?
হুম
দাও ওগুলো দাও ভালো। কত জল বেরিয়ে গেল এই দেখ।
হুম হুম আরো ইয়ে বেরিয়ে যাবে, আরো হচ্ছে কি ভাজলে এর হাফ হয়ে যাবে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, এই জল বেরিয়ে যাবে, দেখছি ইয়ে হয়ে যাবে একটুখানি, চুপ ছোট ছোট হয়ে যায়, তুমি জানোই না তাহলে।
না এ কি মাছ কমে যাবে? এটা কমবে কমবে দাও।
আমার মা ঘি চটকাচ্ছে,
যদি আগে থাকতে আমি খুলে নেয়নি কেন? আমি তো আগে থাকতে খুলে নিয়েছি। দাও ঘি চাটলা।
ঘি চটকাচ্ছে, ঘি।
তাহলে ওটা ওলা কাঁকড়া আছে।
কিন্তু মেয়ে কাঁকড়া।
আর বলে এইটা ভালো হবে কি, আমি বলি এইটা এইটাই ভালো।
তো বড় কাঁকড়াগুলো এঁড়া, এঁড়া কাঁকড়া নিয়ে কি হবে?
এরা কাঁকড়া ভালো না।
এঁড়া কাঁকড়া ঘি নেই, কিচ্ছু নেই, কোনো টেস্ট নেই।
এইগুলো ঘি ভালো আছে, কি সুন্দর
আমার শাশুড়ি কেরম ভাবে ছাড়াচ্ছে,
ও কি ওগুলো ছাড়াচ্ছে কেন?
ভালো না?
কিভাবে মারলে গো তোমার ওরকম খোলস শুদ্ধ উঠে গেল।
সেগুলো তো তাই করবে,
খোলা যে ইয়ে করছো কেন? ওইগুলো
না ওইভাবে কেউ ছাড়ে, ওই পিছনের চামড়া অত নেয় নাকি কেউ?
ফেলে দিতে হয়।
হ্যাঁ, ও তো খোলস পাল্টানোর জন্য মনে হয় চামড়াটা নরম হয়ে গেছে। খোলস পাল্টাতো কদিন মধ্যে মনে হয় কাঁকড়াটা ঢাস করে মেরে দিল আমার মা।
এই কাঁকড়ার ইয়ে হয়ে যাচ্ছে খোলস,
হ্যাঁ, ওই খোলস পাল্টানোর টাইম হয়ে গেছে, ওই দেখতে পাচ্ছ না ওই যে,
হ্যাঁ ওই জন্য নরম হয়ে গেছে।
হ্যাঁ উলে গেছে।
এরা যখন খোলস পাল্টায় তখন এদের চেহারা অন্যরকম হয়ে যায়। পোয়াতি অনেক।
এটা ফেলে দেবো নাকি?
কেন ওই ঘিগুলো ছেনে নিতে হবে, এখন সাইডে রাখো না তুমি ওটা। হ্যাঁ, ওই খোলস পাল্টাবে বলে ওই শুদ্ধ উঠে গেছে বুঝলে, চামড়াটা একদম নরম হয়ে গেছে তো ওই জন্য। এটা নিরেট আছে না মা? তো আজকে তো পার্টি হবে, আজকে তো পার্টি হবে, সন্ধ্যে থেকে খা,
এটা কোথায় রাখবে? কোথায় রাখছো?
সন্ধ্যে থেকে খাওয়া শুরু করে দেবো, রাত অবধি টাইম লাগবে তো।
এখন বলে কি
এখন রান্না হলে এখন তাহলে তো খেয়ে নিতাম। এখন রান্না শুরু করে দিয়েছি। এই দেখো, সকালে কয়েকটা কাঁকড়া ভেজেছিলাম আমি, আমরা ভাত দিয়ে খেয়েছিলাম দুপুরবেলা। তো এখন এই যে কাঁকড়া ভাজবো, একটু শুকনো লঙ্কা দিয়েছি। এই যেখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও সাইডে রেখেছি। এই দেখো রান্না শুরু করে দিয়েছি। ছোটোবেলায় এরকম কাঁকড়া ভাজা খেতাম, তো এইটা রান্না হবে, ঝোল হবে এটা। কাঁকড়া এই মাখা মাখা তরকারি ঝোল বলা। আর এইটা ভাজবো। তো এইগুলো একটুখানি হালকা ইয়ে করে নিচ্ছি, এমনি এখন তেল দিইনি কড়াই, তেল দেবো একটু পরে। দেখতেই পাচ্ছ। তো কে কে কাঁকড়া ভাজা খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, দারুণ টেস্ট হয়। তোমাদের বিশ্বাস না হয় দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি কেমন টেস্ট হয়। কেমন টেস্ট হয় গো কাঁকড়া ভাজা।
খুব ভালো, খুব ভালো,
যে দুপুরবেলা কাঁকড়া ভাজা দিয়ে ভাত খেয়েছে, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
এই কাজল, তোমার কেমন লেগেছে?
ভালো।
কাজল গৌরী বলে দাও।
ভালো, সবাই বলছে ভালো, তাহলে বুঝতেই পারছো।
ভালো।
তোমরা তাহলে একদিন ট্রাই করো বাড়িতে, তোমাদেরও ভালো লাগবে। আজকেরও রাতে এটা দিয়েই খাওয়া হবে। গরম ভাত রান্না করবো একটু পরে, তরকারিগুলো আগে করে নিই।
এই দেখো বন্ধুরা, আমি রান্না করেছি, কি সুন্দর।
আসবে কি করে?
এই যে কাঁকড়া,
আগে থাকতে
এটা কাঁকড়া ভাজা, ডিম ভাজা, এটা ফুলকপি এই পেঁয়াজ কালি আলু ভাজা আর গরম ভাত।
এটা বাদ করবো। এ তো ঘুরেই যাচ্ছে।
আজকের খাওয়া হবে এগুলো।
এই এ খোলে কোথায়?
আজকেরও কাঁকড়ার গন্ধে চলে এসছে,
এই
হুম।
খুলেছে।
আর ইনি এটা খুলতেই পারছে না। আর উনি কিসের জন্য বসে আছে আমি জানি না। আর একজন এখনো স্নান করে বেরোয়নি।
হোপে দেখাবে?
এখন পটটা
চলো খেয়ে দিয়ে নি, পরে আসছি।
না, আমি বলছি হোপে দেখাবে, হোপে হাড়ে একটা আসে না। খবর নিয়েছো?
কেমন কেমন লাগছে হোটেলের খাবার?
দেখ।
ভালো। দাঁড়া একটু ধর দিচ্ছি। খুব ভালো লাগছে। কি হলো?
কাঁকড়া ভাজা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি তো?
দাঁড়াও।
তুই এমন ঢং করছিস লোকে ভাবে ঢপ দিচ্ছ। তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
পয়সা তো আমার শাশুড়ি এখন খেতে বসতে পারছে না, ওনার ছেলে আসবে তবে খাবে।
সিরিয়াসলি ভাব দিচ্ছি না, ভালোই হয়েছে।
ছেলের খাবার এখানে দিয়ে দিয়েছি আমি অলরেডি, কিন্তু উনি ছেলে না আসলে খাবে না।
হুম
বসে থাকো, আমারও ভাত বেড়ে নিয়েছে এই যে।
হুম হুম হুম।
চলো পরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। দিদিও চলে গেছে, মারাও শুয়ে পড়ছে, এদিকে দাদাভাই শোবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিওর মতো। Tata, good night.